আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. আর আজকে নিয়ে চলে এসেছি ধামাকাদার ভিডিও নিয়ে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, স্কিপ করবে না। তো আমার দাদার মানে ভিডিওর কিছু মুহূর্ত আমি ক্যাপচার করেছিলাম, সেটাই তুলে ধরছি। আর এটা দেখো বসে আছে, ওটা আমার ভাবি আর আমার বরমশাই হাতে সুতো বাঁধছে, মানে আমাদের মুসলিমদের এটা করে। আর সাইডে ওটা আমার নানা বসে আছে, আর আমি যেটা ওখানে বসে আছি ওটা আমাকে কভার করেছি, দেখানো যাবে না। তো এদিকে আমার ভাবির ওটা নানি, মানে হিন্দু ধর্মে বলে দিদা, আর আমি যেটা নানা বললাম আমার নানা হয়, ওটা হিন্দু ধর্মে দাদু বলে। তো দেখো সুতো বাঁধছে, এটা আমাদের মুসলিম ধর্মে হাতে বাঁধে, মানে যে মানে বরের বোন হয়, মানে আমি, তার বরকে বাঁধতে হয়। আমাদের যেটা আছে, মানে অনেক জায়গায় আছে মুসলিমদের নিজেরা বাঁধে বা বাঁধে না, আমাদের যেটা বাঁধে ওটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে মানে প্রায় হয়েই এসছে বাঁধা। তারপরে তোমার আরও কিছু ভিডিও আছে, অবশ্যই তোমাদের দেখাবো। এগুলো সব আমরা হলুদ টলুদ আমাদের ঘর থেকেই পেটে নিয়ে আসতে হয় মাখানোর জন্য, হালকা বরের গায়ে ছুঁইয়ে, মানে আমি মানে আমার দাদার গায়ে হালকা লাগিয়ে তারপর নিয়ে আসা হয়েছে। যেমন হিন্দু ধর্মের যেদিন বিয়ে হয় সেদিনকে লাগিয়ে নিয়ে যায়, সেটা আমাদের আগে করে। তো হয়ে গেল এখানে রিচুয়াল কমপ্লিট। আমার ছেলে বলছে রং মেখেছো কেন। আর এই ভিডিওটা হলো আমাদের বিয়ে বাড়ির গেট, মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে না, রাস্তা পুরো কাদা। আমরা একটু বাজারে গেছিলাম, তার সময় আমি একটু ভিডিও করেছিলাম, সেটাই তোমাদের দেখাচ্ছি। আর অবশ্যই ফুল ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই খুব ভালো লাগবে আর এনজয়ও করবে। তো এরকম ছাতার মতো লাইট দিয়েছিল, দেখতে খুব সুন্দর লাগছে। বাইরের প্যান্ডেলটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, নিচেরগুলো এখনো খোলা হয়নি, মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আর কাদা। তারপরে ভেতরে মানে ছাদনাতলা যেটা বলে, যেখানে বসে আর কি বউ বর বউ বসানো হবে, খা থাল খাওয়ানো হবে, সেটাই। এটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও কেমন কেমন হয়েছে ভিডিওটা, ঠিক আছে? আমি মানে পুরো ভিডিও করতে পারিনি, বুঝতেই পারছো, মানে এত পরিমাণে কাদা, বৃষ্টি হচ্ছে, কাদা, তার মানে বিয়ে বাড়িতে তো কাজ থাকি, তাই না? সবসময় তো আর ভিডিও করা সম্ভব হয় না। আর এটা মানে আমাদের যেদিন ক্ষীরপিঠে, মানে মুসলিমদের যেদিন থাল খাওয়াই ক্ষীরপিঠের দিন, তার আগের দিন আমার মামা বাড়ি থেকে থাল দিয়েছিল, সেটাই আমার দাদা খাচ্ছিল। মানে আর আমাদের একটা নিয়ম আছে, থাল খাওয়ানোর আগে মা বাবা, মানে মা আর আব্বাকে খাওয়াতে হয়। আর তারপরে মানে ক্ষীরপিঠের দিন আমি থাল দিয়েছিলাম। পুরো ভিডিওটা দেখবে, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। আর আমাদের থালের মধ্যে অনেক কিছু দিতে হয়, নানান রকমের মিষ্টি, তারপর পিঠে ফিটে, তারপরে তোমার কেক, ফলমূল, মানে নানান জিনিস। আর এগুলো সব আমাদের মানে পাড়ার কাকার মেয়ে, এটা ওটা একজন এসছে। আর আমি হাত বাড়িয়ে কেকটাকে নিয়ে আমার ছেলে বলছিলো খাবে, আমি মাকে কেটে বললাম তুমিই দাও, মানে এদিকে তো মানে ফল টল কাটা আছে, আমি যেতে পারছি না। দেখো আমার মা খাইয়ে দিল আমার সোনা বাচ্চাকে। আমার সোনা বাচ্চা শুধু ওটুকুই খেয়েছে, আর কিচ্ছু খায়নি, মানে টেস্ট করে দেখলো কেকটা কেমন হয়েছে। আর এটা হলো ক্ষীরপিঠের দিন থাল, তো এটা আমি দিয়েছিলাম। কেমন ভিডিওটা লাগছে অবশ্যই বলো, খাওয়ানো হচ্ছে। আর এটা হলো আমার দাদি, মানে হিন্দুদের যেটা বলে ঠাকুমা। তো দেখো মানে খাওয়ানো বসে, ওদিকে দেখো বলেছিলাম না কেক আছে, তারপর প্রজাপতির ওই যে ট্রেতে আছে, ওগুলো তোমাদের আলাদাভাবে তৈরি করা হয়েছে, মানে প্রজাপতির এটা মিষ্টি, পুরোটা সন্দেশের, খুব সুন্দর টেস্ট ছিল খেতে। তো এখন তাল খাওয়ানো হচ্ছে, শুরু হয়েছে। প্রথমে তো এখানেও মা বাবা খাইছে, তারপরে দাদি খাওয়াচ্ছে। এদিকে আমার বরমশাই বসে আছে, বলছে হাঁ করো একটু খেয়ে নাও। এরপরে চলে এলো হলুদ মাখানোর অনুষ্ঠান। তো দেখো এখানে বসে আছে আমার দাদা বরমশাই যাকে বলে। আর আমাদের এভাবে ডিজাইন করে তারপর কুলোর মধ্যে চাল, পাঁচ টাকা পান, ধূপ, এ ধূপ বলছি সরি, মানে ধূপ ঘাস আর কলা গাছে যে প্রথম পাতার ডগটা হয় সেটাকে নেয়।
ইয়েটা খুলে তো একটু একটা ছবি নেব।
দেখতেই পেলে হলুদ মাখানোর কত মানে গান গায় বয়স্ক লোকেরা, গান গায় বা কেমনভাবে অনুষ্ঠানটা হচ্ছে, কেমন কী নিয়ম আছে তোমরা তো দেখতেই পেলে। আর এটা রাতের বেলায় মানে বিয়ে যেদিন করে আসা হয়েছে, নিয়ে আসা হয়েছে, সেদিনকে রাত্রে বাজি ফোটানো, মানে বাজিটা অনেকগুলো বাজি আনা হয়েছে, খুব সুন্দরভাবে ফুটছিল। একটা এনেছিল মানে একবার ধরাবে তিরিশটা উপরে গিয়ে মানে ফুটবে, আর এগুলো একটা। তো বাজি ফোটানো কেমন লাগছে বলো। আর এটা কার বুদ্ধি দেখো, সিগারেট দিয়ে ধরাচ্ছে, এটা পাগলই আছে। তো কেমন মানে আমাদের বিয়েবাড়ির অনুষ্ঠান তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। আর আমি কোনো মানে রিসেপশনেরটা আমি তোমাদের ওপর তুলে ধরতে পারিনি, আমি যেটুকু অবধি করেছি আমি সেটুকু দেখালাম, মানে বউ ভাতের ভিডিওটা। মানে এত পরিমাণে কাদা বৃষ্টি হচ্ছে কী করে দেখায় বলো। আর এই যে যেটা দাঁড়িয়ে আছে কালো রঙের জামা পরে আর কি ফুটোফুটি মানে ছাবা। আর আমার ছেলে দেখো ওখানে মাঝখানে দাঁড়িয়ে আছে, তো ওকে একটু সরিয়ে দেওয়া হলো, কারণ ওখানে আর কি আমার দাদার হাতে আর আমার আব্বা উঠবে, তো আমার ভাবিকে মানে সুপে দেবে, আমাদের ওটা সোপাই বলে, মানে হাতে তুলে দেবে আর কি। এখন মুখ দেখছে, মানে মেয়ে জামাইয়ের মুখ দেখছে, তারপরে এইটা অনুষ্ঠানটা হবে। আমাদের যেটা নিয়ম সেটাই করতে হবে, তাই না? তো মিষ্টি খাওয়াচ্ছে, তারপর পানি খাওয়াবে, তারপর হাতে তুলে দেওয়া হবে। তো এভাবেই আমাদের বিয়েবাড়িটা অনেকটা ভাবে মানে অনেক এনজয়ভাবে কেটে গেল, অনেক মুহূর্ত, সুন্দর মুহূর্ত। অবশ্যই তোমাদের কেমন লাগছে আমি তো বারবারই বলছি, তোমরা জানিও কমেন্টের মাধ্যমে, ঠিক আছে? আমার তো খুবই ভালো লেগেছে। আর অল্প একটু ভিডিও হচ্ছে, বেশি নেই। তো এখন খাওয়ানো দাওয়ানো কমপ্লিট হয়ে গেল, মুখে দিচ্ছে তো মানে হাতে তুলে দেওয়া হয়ে গেছে। এরপর মালা বদল হচ্ছে, মালা বদলের পরে আরও মানে আমাদের ওখানে কিছু মানে রিচুয়াল ছিল, তো ভাবির প্রচুর শরীরটা খারাপ হয়ে গেছিলো বলে ঘরের ভেতরে গিয়ে মালা বদলটা হয়েছে, বাইরে মানে দাঁড়াতে পারছিল না প্রচণ্ডভাবে, মানে অনেক কেঁদেছে, তো কেঁদে কেঁদে আর কি শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো দেখো এখানে যেটা করা সেটা অল্পভাবে করে নিচ্ছে, তারপর আমাদের ওখানে যাওয়ার পালা কাছেই, তার জন্য একটু দেরি করে যাওয়া হচ্ছে, মানে সন্ধ্যা হয়ে গেছিলো। সন্ধ্যা বলতে বেশি সন্ধ্যা নেই, হালকা সন্ধ্যা নেমে আসছিলো, আমারও বলা ভুল। তো দেখো আমাদের বাড়ি চলে এসছে, এবার আমার বর মশাই আমার ভাবিকে কোলে করে নিয়ে যাবে দেখো। তো আবার কোলে নিচ্ছে। আর ওই যে যেটা অন্য গাড়িতে দাঁড়িয়ে আছে ওটা একটা নানি হয়, আমার ভাবির নানির সাথে এসেছে। তো দেখো আর আমার দাদি দেখো আমার ছেলে ঘুমিয়ে গেছে, তাড়াতাড়ি করে সামনে চলে এসছে, তো কোলে করে নিয়ে ঘরে যাচ্ছে শোয়াবে বলে। তো এরপর ভাবিকে নিয়ে আসছে কোলে করে, স্টেজের মধ্যে নামাবে, ওখানে একটু বসবে, মানে বসে থাকতে পারছিল না, ওই জন্য ঘরে নিয়ে চলে যাওয়া হয়েছিল। প্রচণ্ডভাবে শরীর খারাপ হচ্ছিলো, ওকে যে দাঁড় করিয়ে দিয়েছে ওখানে উল্টে পড়ে যাচ্ছিলো, আমি গিয়ে আবার এসে তাড়াতাড়ি ধরলাম। তো দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলার। বরমশাই দেখো হেঁটে হেঁটে আসছে। চলো এতটা অবধি তোমাদের সামনে আমি তুলে ধরতে পেরেছি, আর বেশি ভিডিও তুলে ধরতে পারিনি। ঘরে এসে দেখো একটু আংটি পরানো হলো, তারপরে একটু মালা বদল হবে। তো এখানেই সমাপ্ত, মানে কমপ্লিট করা হলো আমাদের ভিডিওটা। অল্প একটু টুকিটাকি তোলা হয়েছে, টুকিটাকি বলতে ভিডিওটা অনেক বড় হয়েছে। Tata, bye.